লাশ বলেছেন, মানুষ তুমি শোনা রাখো, তোমার নিজের অধিকারকে, তোমার নিজের পজিশনকে, তোমার নিজের ক্ষমতা যদি তোমাকে বুঝতে হয় তাহলে তুমি বেশি বেশি করে তুমি কবরস্থানে যাও, সেখানে গিয়ে তুমি নিজেকে স্মরণ করো। এমন এক সময় তোমার চলে আসবে, সেই সময় তোমাকে দেখতে না দেখতে তোমার মাইকে এলান হয়ে গিয়ে তোমার ঘোষণা হয়ে যাবে। আর তুমি যে দেখছো তোমার গ্রামের আব্দুর রহমানকে, তোমার গ্রামের আব্দুল সত্তারকে, তোমার গ্রামের আব্দুল গফফারকে, তোমার পূর্বে তোমার পিতাকে, তার পূর্বে তোমার দাদুকে, তার পূর্বে তোমার আরো তোমার পিঢ়ি যারা ছিল তাদেরকে তুমি দেখেছো, তুমি দেখোনি তোমার গ্রামের উমুক একজন খুব প্রভাবশালী ব্যক্তি ছিল, সেও আজকে আর তোমার গ্রামে না থেকে এই নিরিবিলি জায়গায় এসে এমন জায়গায় ঘুমিয়ে গেছে, আর কোনোদিন সেখান থেকে ঘুরে আসবে না। সেটি হচ্ছে তোমার স্থান। তাই সেই স্থানে গিয়ে তুমি নিজের ক্ষমতা বুঝে নাও, তুমি নিজের অধিকার বুঝে নাও, তুমি নিজের তোমার যা তোমার কাছে দাপট ক্ষমতা রয়েছে তা তুমি এখানে এসে নিজেকে বুঝে তুমি সেই রকম ভাবে জীবনযাপন করো। নচেত আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে এই কথা এইরকম ভাবে বলতে গিয়ে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মানুষ, তুমি এই কথা কখনো ভুলে যাবে না। আমি তোমাকে বারবার এই কথা বলে দিচ্ছি, এর মানে হচ্ছে তুমি অনেক সময় তোমাকে শয়তান গ্রাস করে রাখবে, অনেক সময় শয়তান তোমাকে ভুলিয়ে রাখবে। তোমার এক নম্বরের শত্রু হলো তোমার শয়তান। তোমাকে অনেক সময় দেখিয়ে দিবে তোমার কুড়ি বিঘা জমি রয়েছে, অনেক সময় তোমাকে দেখিয়ে দিবে মানুষ তোমার পিছনে পিছনে ঘুরে, অনেক সময় তোমার দেখিয়ে দিবে এখন তোমার কাছে এক কোটি টাকা ব্যালেন্স রয়েছে, তাই তোমাকে মানুষ রূপে রাখতে রাখতে তোমাকে শয়তান রূপে সে পুরোটাই নিয়ে চলে যাবে। আর তুমি তোমার পিছনের তোমার থেকে লো কোয়ালিটির লোকদের তুমি মানুষ মনে করবে না, তোমার থেকে হাই কোয়ালিটির লোকদের তুমি স্মরণ করবে। আর তুমি মানুষকে মানুষের তার অধিকার দিতে চাইবে না। তোমার জীবনটা সেই রকম মানুষের মতো তুমি বাই না করে তুমি অমানুষের মতো জীবন বাই করবে। আর তোমার প্রতিপালককে, তোমার রবকে তুমি ভুলে যাবে। তাই তুমি শুনে রাখো, তোমাকে আমি বলছি, সর্বদা সর্বদা তুমি তোমার পজিশন বুঝে সেই রকম ভাবে চলার চেষ্টা করবে। দুনিয়ার তুমি লোভ লালসায় পড়ে গিয়ে, দুনিয়ার এত ভ্রান্ত জালে পড়ে গিয়ে, দুনিয়ার ভ্রান্তে তুমি এমন ভাবে বেঁধে যাবে, দুনিয়া তো তোমাকে সুন্দর লাগবে, এই সুন্দর দুনিয়ায় পড়ে গিয়ে, দুনিয়ার মোহ পড়ে গিয়ে, দুনিয়ার এই জমি জায়গায় পড়ে গিয়ে, দুনিয়ায় নিজের সন্তান সন্ততিকে লালন পালন করতে গিয়ে মানুষের মধ্যে তোমার একটি খ্যাতিমান তুমি হয়ে যাবে। আর তোমাকে সমাজের মধ্যে প্রাধান্য দিয়ে তোমাকে সমাজে একটি স্টেজে বসিয়ে দিবে। সেই সময় তুমি তোমার রবকে ভুলে গিয়ে আর তোমার যা আসল কাজ ছিল সমস্তগুলি ভুলে গিয়ে তুমি শয়তানের আখড়ায় চলে যাবে। আর এই করতে না করতে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৃত্যু আসবে, তাই তোমাকেও চলে আসবে।